চোদ্দ ফেব্রুয়ারি গেল, আমি আর প্রেম করতে পারলাম না।
আমারই তো আমারও তো একই দশা, একটা এই বন্ধু রিলেশন করার পেলাম।
আজকে তো চোদ্দ ফেব্রুয়ারি গেল, আমি তো প্রেম করে আইলাম, ওকে তো কোন যাবো না কইলি তোকে মার দিব।
কিরে তুই কই গেছিলি?
কি ঘুরবা গেছিলাম সারাই বাড়ি।
এই তুই মিশা দাও আজকে, তুই প্রেম করে নিয়ে শালা।
হ্যাঁ তুই কি কর, আমি তো প্রেম করি নাই।
এই তুই প্রেম করে নিয়ে
আমার কি প্রেম করে প্রেম করে বয়স হয়েছে যে আমি প্রেম করবো? তুই আমার প্রেম করে বয়স হইলি নি, তাহলে আমি করলাম।
শালা এই কই কিরে?
পিসি মিসি পোলা বান এই বয়সে প্রেম করে, আর আমি কি করলাম না। যাইয়া যাইয়া।
আচ্ছা, এই সত্যি সত্যি কি তো সত্য নাকি মিশা?
হ্যাঁ সত্যি
এ তুই কই দে, তুই প্রেম করে আনি না ওরা করে।
প্রেম করে গেছি। সত্যিকার কথা কয়, এখন ইমান নাই কে? সত্যিকার কথা কয়, তুই কার প্রেম করে?
আমি শুনে সাথে প্রেম করি।
কত সময় এত প্রেম করি তো বাড়ি গেলি?
আমি আমার ওই
আমি উত্তর পাড়া,
উত্তর পাড়া, সেই উত্তর পাড়া, আমি আবার উত্তর পাড়া।
আমি উত্তর পাড়ায় প্রেম করি।
ওরে আইস।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা।